হলুদ শেষ করে রুমে ঢুকতেই দরজা বন্ধ করার শব্দ কানে এলো। পেছনে তাকিয়ে দেখলাম চিত্রার বদলে দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে শুভ্র। আমার দিকে তাকিয়ে দুষ্টু হাসি দিয়ে এগিয়ে এসে জড়িয়ে ধরলেন আমায়। কোমরে ঠান্ডা পরশ পেয়ে নড়ে উঠলাম আমি। হাতটা টেনে সামনে এনে ভুরু কুঁচকে তাকালাম। ওনার দু হাত ভর্তি হলুদ। আমি অবাক চোখে একবার ওনার হাতের দিকে তাকিয়ে আবারও নিজের কোমরের দিকে তাকালাম। কোমরের দুপাশেই হলুদ দিয়ে লেপটে দিয়েছেন উনি। আমি চোখ বড় বড় করে ওনার দিকে তাকাতেই ঘাড়ে হাত দিয়ে কাছে টেনে নিলেন উনি। কপাল থেকে শুরু করে পুরো গলা হলুদে মাখামাখি করে ক্ষান্ত হলেন। দাঁত কেলিয়ে বলে উঠলেন,
বাহ, আমি হলুদ লাগাতে তোমায় একদম রসগোল্লার মতো লাগছে। এইভাবে দাঁড়িয়েছো কেন? আমায় হলুদ লাগাবে না?
কথাটা বলেই হলুদ হাতেই পকেট থেকে ফোন বের করলেন উনি। আমার গালের সাথে গাল ঘষে হলুদের সাথে কয়েকটা ছবিও তুলে নিলেন ঝটপট। মাথায় একটা চুমু খেয়েই বেরিয়ে গেলেন চুপচাপ। আমি হ্যাবলার মতো দাঁড়িয়ে আছি, উনি আয়লার মতো এসে ঘূর্ণিঝড়ের মতো চলে গেলেন। আর আমি এক হ্যাবলাকান্ত যে কিনা কিছুই বুঝতে পারলাম না। ঠোঁট উল্টিয়ে বিছানায় গিয়ে বসতেই আম্মু, আপু, চিত্রা আর কয়েকজন আন্টি এলেন। তারা নাকি গোসল করাবেন আমায়। আমি বিস্মিত গলায় বলে উঠলাম, আশ্চর্য, আমি কি ছোট নাকি যে আমায় গোসল করাবে? আমি একা গোসল করতে পারি মা। কিন্তু কে শোনে কার কথা? বিয়ের গোসলে নাকি দুবলা ঘাস, পাথর, তেল আরও কি কি লাগে, আর সাথে লাগে বড়দের আশীর্বাদ, মুসলিমদের ভাষায় দোয়া। মার কথার বাইরে যাওয়া মানে সবার সামনেই ইজ্জতের ফালুদা বানানো। তাই সেই রিস্ক না নিয়ে চুপচাপ ঢুকে গেলাম ওয়াশরুমে। আর আমার সাথে ঢুকলো আরও চারজন। হায় অনিষ্ট, এই দিনটাও দেখার ছিল। 6:30 নাগাদ গোসল সেরে বেরিয়ে এলাম, গায়ে টি শার্ট আর 3/4 প্যান্ট। বিয়ের দিন কোনো বিয়ের কনেকে এমন ড্রেস পরতে দেখলে মুরব্বী সকল নিশ্চয়ই হার্ট অ্যাটাক করত। কিন্তু আমার ভাগ্য ভালো, দরজাটা ভেতর থেকে বন্ধ। তোয়ালেটা সোফায় ছুঁড়ে ফেলেই গা এলিয়ে দিলাম আমি। উদ্দেশ্য জবরদস্ত একটা ঘুম দেব। বিয়ে মানে যে এত ঝামেলা সেটা আগে জানলে শুভ্রকে বলতাম, ও হে স্বামী, প্রয়োজনে আমাকে নিয়ে পলায়ন করুন, তথাপি পুনরায় বিবাহ করতে চাহিবেন না, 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 না।
কথাগুলো ভাবতে ভাবতে চোখটা একটু লেগে আসতেই দরজায় তুমুল আন্দোলন শুরু হলো। অনিচ্ছা সত্ত্বেও দরজা খুলতে হলো আমায়। আমার ড্রেস আপ দেখে তারা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলেও তেমন কিছু বলল না। চিত্রা কোথা থেকে দৌড়ে আমার ঠিক সামনে এসে দাঁড়ালো। হাতে লাল বেনারসি আর গহনার বাক্স। ওগুলো নিয়েই দুষ্টু হাসি দিয়ে লাফাতে লাগলো। আমার কাঁধের সাথে কাঁধ লাগিয়ে বলে উঠল,
লাল টুকটুক পুতুল আমার যাবে শ্বশুর বাড়ি। কিরে, মনে লাড্ডু ফুটছে?
না জানো, ঘুম ফোটে, ঘুমোতে দে আমায়। আমার কথায় যেন মস্ত আকাশটা ভেঙে পড়ল ওর মাথায়। চোখ বড় বড় করে বলে উঠল,
পাগল নাকি? কটা বাজে দেখেছিস? 7টা বেজে 5 মিনিট। আর বিয়ে কটায়? পুরো 8টায়। আমাদের হাতে মাত্র 55 মিনিট সময় আছে। সব ঘুম টুমকে বাই বাই বলে চুপচাপ সাজতে বসে যা, বুঝলি?
আমি ঘুমো ঘুমো চোখে বসে আছি আর ওরা সাজাচ্ছে আমায়। সারা জীবন যে বিয়ে নিয়ে এক্সাইটমেন্ট কাজ করে, সেই বিয়েতে মেয়েদের ঘুমই পায়, নয়তো তারা বিরক্ত হয়। এটাই তো নিয়ম। 8টা বাজার ঠিক 1 মিনিট আগে সাজ কমপ্লিট হলো আমার। এত তাড়াতাড়ি বউ সাজিয়ে ফেলেছে দেখে পার্লারের মেয়েদের গর্বের শেষ নেই। সবাই বেরিয়ে গেলে লাজুক চোখে আয়নার দিকে তাকালাম। কেন যেন নিজেকে ভীষণ লজ্জা লাগছে আজ। চিত্রা পাশে দাঁড়ানো ছিল। আমাকে লজ্জা পেতে দেখে কানের কাছে ফিসফিসিয়ে গেয়ে উঠল,
আয়নায় এই মুখ দেখবে যখন, চারিদিকে শুভ্র ভাইয়ের মুখ পড়বে চোখে। মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে তোকে। আজ রাতে যে কি হবে, ও হো হো হো।
Shut up.
আজ রাতে থামতে মানা বেবি, সো আজ নো শাট আপ। মুখটা মাস্টারনির মতো না করে একটু রোম্যান্টিক হ, বুঝলি?
চিত্রার কথাটা শেষ না হতেই বাবার সাথে রুমে এলো মাঝবয়স্ক কাজী সাহেব। আবারও এলো কবুল বলার পালা। প্রথমবার ঘোরের মাঝে থাকলেও এবার যেন হাজারো কথা ঘুরতে লাগলো মাথায়। মনে হতে লাগলো এই কবুল বলা মাত্রই হয়তো বাবার মুখের প্রিন্সেস নামটা থেমে যাবে। ভাইয়ার সাথে ঝগড়া, কথায় কথায় মারামারি সব যেন এখানেই থমকে যাবে। বিনা কারণে আম্মুর থেকে খাওয়া বকুনি আর বকুনি খাওয়ার পর ভাইয়ের সাথে খিলখিল করে হেসে ওঠা, সবটাই যেন নিঃশেষ হয়ে যাবে। অজান্তেই চোখ ফেটে বেরিয়ে এলো জল। পাশ থেকে চিত্রার বলা কথা, এই রোদু কবুল বল। কথাটা শুনেই ঠুকরে কেঁদে উঠলাম আমি। মনে হলো এই বুঝি আদর মাখা দিনগুলো শেষ হলো সব, এই বুঝি অবাধ্য আবদারগুলো হারিয়ে গেল দূর অজানায়।
এই রোদ, এত কাঁদতে হয় নাকি? কবুলটা বলে দে সোনা।
হ্যাঁ রোদ, কবুলটা বলে দে মা, এভাবে কাঁদতে হয় না, বল।
সবার কথার দাপটে হেঁচকি তুলতে তুলতে কবুল নামক বুক ভারী শব্দটা বলেই দিলাম আমি। বিয়ে পড়ানো শেষ হলে খেতে গেল সবাই। এদিক সেদিক থেকে ছবি তোলার কত বাহার, কিন্তু আমার মাথায় ঘুরছে হাজারো ওলট পালট ফুলঝুরি। আজকের এই দিনটাতে কেন জানি বাড়িটাকে বড্ড আপন লাগছে আমার। মনে হচ্ছে এই বাড়ির আনাচে কানাচে কত শত স্মৃতি মিশে গেছে আমার। প্রতিটি কোনায় কত ভালোবাসা মেশানো আবেগ। এই আবেগগুলো ছাড়া আমি থাকবো কি করে? সকালে ঘুম উঠে কফি হাতে সেই দোলনা, টিভির ওই রিমোট নিয়ে ভাইয়া আর আমার ঝগড়া, মাঝরাতে ঘুম ভেঙে গেলে সারা বাড়ি হাঁটাহাঁটি করায় মার বকুনি, সব বাচ্চা মতে সাপোর্ট দেওয়া বাবার হাসি মুখ, মার সাথে ঝগড়া লাগিয়ে মুখ ফুলিয়ে বাবার পেছনে দাঁড়াতে কাছে টেনে নিয়ে বাবার বলে ওঠা, আমার লক্ষ্মী মা। ভাইয়ার টি শার্ট পরে সারা বাড়ি দৌড়ে বেড়ানো, সব কিছু তো হারিয়ে ফেললাম আজ। আপু না হয় আমার সাথেই থাকবে, কিন্তু বাকি তিনটা মানুষ, ওরা যে আমার আস্ত তিন তিনটে পৃথিবী, আমার সব কিছু। ইস, মেয়েদের ভালোবাসা এত কষ্টময় কেন হয়? তাদের বুঝি ছেড়ে যেতেই হয় বারবার। চোখ দিয়ে অনবরত আমার পানি পড়ছে। ঘড়িতে ঘন্টা পড়তেই ভাবনা ছেদ ঘটল। টং টং করে 10-10টা ঘন্টা বেজে গেল। বড্ড নির্মমভাবে ভেঙে দিল হাজারো ভাবনার প্রহর। কিভাবে যে দু দুটো ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। ঘড়িতে 10টার ঘন্টা বাজতেই কেঁপে উঠলাম আমি। বেজে গেল বিদায়ের সানাই। গাড়ির কাছে যেতেই বুক ফেটে কান্না এলো। মনে হচ্ছে নিজের সবটাই ফেলে যাচ্ছি আমি। মা, বাবা, ভাই নামক তিনটে পৃথিবী সমান ভালোবাসা ফেলে যাচ্ছি আমি। ছোট ছোট মধুময় স্মৃতিগুলো আমি এখানে ফেলে যাচ্ছি। আজ ভাইয়ার চরগুলো কি ভয়ঙ্কর ভালোবাসাময় লাগছে। মাকে হুট করে জড়িয়ে ধরে জারি খেয়ে খিলখিল করে হেসে উঠতেও কি অদ্ভুত প্রশান্তি লাগছে আমার। বাবা বুঝি আর মামনি বলে ডাকবে না আমায়। বাবার গলা জড়িয়ে ধরে অদ্ভুত সব প্রশ্ন আর অদ্ভুত সব আবদারও করা হবে না আর। কারো একটা বকায় পাশ থেকে হাজারটা প্রতিবাদী স্বর ভাসবে না আর আমার মাঝে।
কথাগুলো ভেবেই বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ ভাসাচ্ছি আমি। মনে হচ্ছে এই বুঝি নিয়ে গেল আমায় অনেক দূরে, অনেক দূরে, আমার বাবার এই ছোট্ট রাজত্বের বাইরের কোনো দুনিয়ায়। অবশেষে গাড়িতে উঠলাম। হেঁচকি তুলে চলেছি ক্রমাগত। পাশ থেকে কেউ একজন টিস্যু বক্স এগিয়ে দিয়ে করুণ গলায় বলে উঠল,
এইভাবে কাঁদছো কেন রোদ পাখি? প্লিজ কেঁদো না, আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে খুব।
ওনার কথায় নিজেকে শান্ত করার চেষ্টা চালালাম আমি। উনি কিছুটা চেপে বসে কোমর জড়িয়ে নিজের কাছে টেনে নিলেন আমায়। টিস্যু দিয়ে চোখ মুছিয়ে দিতে দিতে ফিসফিস করে বলে উঠলেন,